আমাদের কাছে আপনি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গরুর চামড়ার বা চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না, একবারে অথেন্টিক অরিজিনাল চামড়ার প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। অন্তত হাফ ছাচ্ছিগুলো যারা চাচ্ছেন, অনেকে হাফগুলো খোঁজেন, এটা দুইটা কালার আছে আমাদের কাছে, কালো এবং চকলেট। আফার দেখতে পাচ্ছেন, এরপরে ইনার, এই যে ফুটবেডটা সম্পূর্ণ অরিজিনাল কাউ লেদার, আর সোলটা হচ্ছে টিপিআর সোলের মধ্যে করা, কারণ এগুলো কিন্তু সাইড সেলাই করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। এটা হ্যাঁ, এটা একটু বাকেলের মধ্যে করা, এটার দুইটা কালার আছে আমাদের কাছে।
চমৎকার চকলেট কালারটা, হ্যাঁ এটা কিন্তু খুবই চমৎকার হয়েছে।
আর এটার সোল টিপিআর সোল, আফার, ইনার, ফুটবেড যা আছে সম্পূর্ণ hundred percent original cow leather. আমাদের কাছ থেকে হোলসেল অ্যাভেলেবেল আছে, যারা খুচরা নিতে চাচ্ছেন তারা খুচরা নিতে পারবেন, আর হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারবেন।
করে যেটা।
যারা আফার, ইনার যা আছে, এই যে ফুটবেডটা দেখতে পাচ্ছেন, এটা original cow leather, half tassel আর কি, এখানে কিন্তু কম্বাইন করা আছে ফিনিশ লেদার প্লাস হচ্ছে ক্রোকোডাইলের মধ্যে। এটার আফার, ইনার যা আছে সম্পূর্ণ hundred percent original cow leather.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Kecses নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান ঢাকা শেরে বাংলা রোড, হাজারীবাগ। আপনারা যারা চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি দেখলে আপনি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের প্রোডাক্ট নিশ্চিন্তে পারচেস করতে পারবেন। এখানে আসলে আপনারা sandal, shoe, slipper, casual, tassel, loafer, মজারি, যত ধরনের লেদারের আইটেম আছে ছেলেদের জন্য সবগুলোই কিন্তু পেয়ে যাবেন। তবে আজকের ভিডিওতে কিন্তু মূলত দেখানোর চেষ্টা করবো স্যান্ডেল এবং ট্যাসেল মজারি জুতাগুলো। তো এখানে কি কি জুতা রয়েছে, কি প্রাইসে রয়েছে, সবকিছু জানাবো আজকের ভিডিওটিতে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে এলাম Kecses, এবং Kecses থেকে কিন্তু আপনাদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের কিছু হাফ শু দেখানোর চেষ্টা করবো আজকে। এই শপটিতে আসলে কিন্তু বরাবর মতো পেয়ে যাবেন মোর্শেদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, কেমন আছো?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরই তো আপনাদের দোকানে হাফ শুর জন্য একটা বেশি কালেকশন মোটামুটি পাওয়া যায়।
জি জি,
তো এই মুহূর্তে কি কি কালেকশন আছে, আপডেট কিছু আসছে ভাই?
আমাদের আসলে হাফ শুর একদম নতুন কিছু কালেকশন আসছে, যেগুলোর জন্য মূলত আজকের ভিডিওটা করা। আমি আজকের ভিডিওতে সম্পূর্ণ কালেকশনগুলো দেখাবো অবশ্যই। আমি শুরুতে যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে অনেকটা কঙ্কাল ডিজাইনের উপর একটা হাফ শু করা, হাফ ট্যাসেল আর কি।
হুম,
এখানে কিন্তু কম্বাইন করা আছে ফিনিশ লেদার প্লাস হচ্ছে ক্রোকোডাইলের মধ্যে। এটার আফার, ইনার যা আছে সম্পূর্ণ hundred percent original cow leather, আর সোলটা হচ্ছে টিপিআর সোল। সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর সাইজ। এটার প্রত্যেকটার কিন্তু কালার দুইটা করে আছে, কালো এবং চকলেট। যারা এগুলো নিতে চাচ্ছেন, এগুলো মূলত হচ্ছে আপনার পাঞ্জাবির সাথে ইউজ করলে সবচেয়ে বেটার লাগে। আপনি যে কোনো অনুষ্ঠানে পাঞ্জাবির সাথে বা শেরওয়ানির সাথে পরে এগুলো যেতে পারবেন আপনি। এই প্রোডাক্টগুলোর সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
এগুলোর সাথে কিছু ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু দিচ্ছে?
এগুলো সিক্স মান্থ ওয়ারেন্টি আছে এগুলোরও।
আচ্ছা আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন অনলাইনের ক্ষেত্রে। আর যারা সরাসরি শপ ভিজিট করে নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন, ট্যানারি মোড়, শেরে বাংলা রোড। আমাদের শপ নাম্বার হচ্ছে একশো বাইশ, শপের নাম হচ্ছে Kecses। আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, এটার দুইটা কালার আছে আমাদের কাছে।
এই যে এটা দুইটা কালার দেখতে পাচ্ছেন আমাদের কাছে। এটাও সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এটার আফার ইনার যা আছে, এই যে ফুটবেডটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল কাউ লেদার। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের নিজস্ব কারখানা ম্যানুফ্যাকচার করা। আর সাইজ আছে, সোলটা হচ্ছে টিফিয়ার সোল। এটা সিক্স মান্থ ওয়ারেন্টি। এটার প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। কালো এবং চকলেট কালারের মধ্যে আছে। আর আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। এই ডিজাইনটারও, এটাও টিফিয়ার সোলের মধ্যে করা। এটাও সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, শুধু ব্ল্যাক কালার অ্যাভেলেবেল এটা। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা আপনি পাঞ্জাবির সাথে পরলে অনেক সুন্দর লাগবে। এটার সোলটা হচ্ছে টিফিয়ার সোলের মধ্যে করা এটাও। আর আফার ইনার যা দেখতে পাচ্ছেন ফুটবেড সহ সম্পূর্ণ hundred percent original cow leather. এটার সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আমি একটু পায়ে দিয়ে দেখাচ্ছি তাহলে বুঝতে পারবেন। এটা চকলেট কালারের মধ্যে, এটাও খুব সুন্দর লাগবে আপনার পায়ে দিলে। এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা, সিক্স মান্থ ওয়ারেন্টি আছে। এটা আপনি লং টাইম ইউজ করতে পারবেন এই প্রোডাক্টগুলো। আর এই যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাকেলের মধ্যে করা। এটাও সোল টিফিয়ার সোল, সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। এটার প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। যারা এই হাফ শুগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, প্রত্যেকটা হাফ শুর আপনার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে।
সাইজ থার্টি নাইন থেকে ফর্টি ফোর।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, একটু হাতে নিয়ে দেখাচ্ছি। এটার কিন্তু দুইটা কালার আছে এটারও। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারেন, অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করে আমাদের শপ থেকেও নিতে পারেন।
এটাও কিন্তু খুব চমৎকার ডাইস করা যেটা,
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে হোলসেল অ্যাভেলেবেল আছে। যারা খুচরা নিতে চাচ্ছেন তারা খুচরা নিতে পারবেন, আর হোলসেল নিতে চাইলে হোলসেলও নিতে পারবেন। এখন আমি কিছু মুজারি কালেকশন দেখাবো, যারা হচ্ছে পাঞ্জাবির সাথে মূলত মুজারি বা শেরওয়ানির সাথে মুজারিগুলো পরতে চাচ্ছেন। একবারে নতুন কিছু ডিজাইন দেখাবো এখন আপনাদেরকে। এগুলো দুইটা করে কালার আছে আমাদের কাছে, একবারে নিউ কালেকশন। সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, সোল হচ্ছে টিপিআর সোল। আর এই যে আফার ইনার ফুটবেড সম্পূর্ণ hundred percent original cow leather. এগুলোর প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা করে, ফিক্সড প্রাইস চোদ্দশো টাকা। সিক্স মান্থ ওয়ারেন্টি আছে এই প্রোডাক্টগুলোর। আপনি চাইলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর আমাদের কাছে আরেকটা ডিজাইন আছে মোজারির মধ্যে। এই যে মোজারির এই ডিজাইনটা নিতে পারেন, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু চমৎকার।
যারা স্ক্রিনশট নিতে চাচ্ছেন, আমি একটু ধরতেছি, স্ক্রিনশট নিতে পারেন। সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর। আর এটার সোল টিফিয়ার সোল, আফার ইনার ফুটবেড যা আছে সম্পূর্ণ hundred percent original cow leather. এছাড়া আমাদের কাছে মোজারির আরো কিছু ডিজাইন আছে মোজারির কালেকশনের। এই যে আমি মোজারির ডিজাইনগুলো দেখাচ্ছি, এটারও কিন্তু দুইটা কালার আছে। এটার আরেকটা কালার আমার হাতে আসলে এই মুহূর্তে নাই। এটারও কালো এবং চকলেট হবে। আর এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটারও কালো চকলেট হবে। এগুলোর সোল টিফিয়ার সোল, সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, সেম। এটাও প্রাইস পড়বে হচ্ছে আপনার চোদ্দশো টাকা। আর জি, মুজারি যেটাই নেবে প্রত্যেকটা চোদ্দশো টাকা করে আমাদের কাছ থেকে নিতে পারবে।
মোটামুটি মজারি এখানে যেগুলো আছে এগুলো চোদ্দশো টাকা।
মুজারির আরেকটা ডিজাইন একটু দেখাই, এই ডিজাইনটা আসলে আমাদের খুব হিট কালেকশন।
এই যে এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন মোজারির, এটা কিন্তু ডাইস করা, ডাইস টেকিং করা, অনেক সুন্দর একটা ডাইস।
ডাইসটা খুবই চমৎকার ডাইসটা।
প্লাস হচ্ছে এটার সোলটা টিপিআর সোল, আর আফার ইনার সম্পূর্ণ hundred percent original cow leather. আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমাদের কাছে আপনি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গরুর চামড়ার বা চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট পাবেন না, একবারে অথেন্টিক অরিজিনাল চামড়ার প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, অন্তত চামড়ার নিশ্চয়তা পাবেন, যেটা হয়তো আপনি অন্য জায়গা থেকে ক্রয় করলে নাও পেতে পারেন। আমাদের কারখানা নিজস্ব তৈরি প্রোডাক্ট এগুলো। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপে বা আমাদের কারখানা ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো আপনি হোলসেল নিতে পারেন। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চোদ্দশো টাকা। আমি ট্যাসেলের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি, একটু ট্যাসেল যে প্রোডাক্টগুলো আছে, অনেকে পাঞ্জাবির সাথে পড়তে চাচ্ছেন, এই যে প্রোডাক্টগুলো নিতে পারেন। এটা দুইটা কালার আছে, এটার সেম কালো এবং চকলেট, এটা দুইটা কালার আছে। এটার সোল হচ্ছে টিপিআর সোল, আর সেম এটারও প্রাইস পড়বে হচ্ছে চোদ্দশো টাকা।
আচ্ছা, মোটামুটি যা বুঝলাম এই সেলফ থেকে মজারি বা ট্যাসেল যেগুলোই নেন না কেন আপনারা মাত্র চোদ্দশো টাকাতে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
জি, এগুলো প্রত্যেকটা প্রায় চোদ্দশো টাকা করে।
কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন। এই প্রোডাক্টটা একটু দেখান ভাই, এটা কিন্তু খুব চমৎকার, চকলেট কালারটা।
এটা হ্যাঁ, এটা একটু বাকেলের মধ্যে করা, এটার দুইটা কালার আছে আমাদের কাছে, কালো এবং চকলেট।
হ্যাঁ, এটা কিন্তু খুবই চমৎকার লাগছে। এটাও কি চোদ্দশো টাকা?
হ্যাঁ, এটার প্রাইসও পড়বে চোদ্দশো টাকা।
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা মাত্র চোদ্দশো টাকাতে পেয়ে যাবেন।
আপনার মাত্র চোদ্দশো টাকা এই ট্যাসেল গুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত।
কারো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিন।
আমরা এখন কিছু সাইকেল শুয়ের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আপনার পাঞ্জাবির সাথে ইউজ করতে পারবেন, মাদ্রাসা, বিশেষ করে মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড যাদের, আলেম ওলামারা এই শুগুলো পাঞ্জাবির সাথে আসলে হিউজ পরিমাণ ইউজ করে।
দেখেন চামড়াটার কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, আমাদের মফস্বলে কিন্তু এই জুতাগুলোর হিউজ চাহিদা। আমি যখনই এই প্রোডাক্টগুলোর আসলে অ্যাডভার্টাইজ করি, এই প্রোডাক্টগুলো হিউজ পরিমাণ অর্ডার থাকে আমার। এটার হচ্ছে আমি একটু ডিসক্রিপশনটা বলতেছি। এটার আফার দেখতে পাচ্ছেন, এরপরে ইনার, এই যে ফুটবেডটা সম্পূর্ণ অরিজিনাল কাউ লেদার, আর সোলটা হচ্ছে টিপিআর সোলের মধ্যে করা। অনেকে আসলে পেস্টিং খুলে যাওয়ার ভয়ে জুতা অনেক সময় ইউজ করতে চান, এগুলো কিন্তু সাইড সেলাই করা আছে প্রত্যেকটা প্রোডাক্টের। সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, কালার আছে হচ্ছে চকলেট আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপনি আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাও ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
আচ্ছা আচ্ছা,
আমি আরেকটা ডিজাইন একটু স্পেসিফিক দেখাচ্ছি। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটারও সোলটা হচ্ছে টিপিআর সোলের মধ্যে করা, আর প্লাস এটার আফার ইনার যা আছে এটাও একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার। এরপরে এটার সাইজ আছে থার্টি নাইন থেকে ফর্টি ফোর, এটা সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে এই প্রোডাক্টটা এগারোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন একটু আমি আপনাদেরকে দেখাবো। হাফ হাফ সাচ্ছিগুলো যারা চাচ্ছেন, অনেকে হাফ গুলো খোঁজেন, এটা দুইটা কালার আছে আমাদের কাছে, কালো এবং চকলেট। এটারও সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা পড়বে, এটা এগারোশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের হাফ লোফারের কিছু কালেকশন আছে, যারা হাফ লোফার গুলো নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের অফার চলতেছে, আপনার ভিডিওতে কিন্তু অলরেডি এই অফার গুলো চলতেছে, মাত্র দুই জোড়া পনেরোশো টাকা।
ও আগের অফারটাই আছে এখনো?
আগের অফারটা এখনো অ্যাভেলেবেল আছে, যারা এগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমি স্পেসিফিক দেখাচ্ছি না, আপনি একটু দেখান এই প্রোডাক্টগুলো। এগুলো যারাই নেবে মাত্র পনেরোশো টাকা দুই জোড়া। আর এছাড়া ফিফটি পার্সেন্টের আসলে কিছু আপনার হচ্ছে স্যান্ডেল আছে, আমি একটু দুই একটা হাতে নিয়ে দেখাচ্ছি, যারা আসলে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এগুলো দুই ফিতার মধ্যে আছে, ফিফটি পার্সেন্টে বারোশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট আপনার হচ্ছে ছয়শো পঁচিশ টাকা পেয়ে যাবে এই প্রোডাক্টগুলো মাত্র। এগুলো এক্সপোর্ট কালেকশন, একবারে এক্সপোর্টের প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, এই যে এই ডিজাইনটা আমি দেখাচ্ছি একটু, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র ছয়শো পঁচিশ টাকা। আর এছাড়া লোফার আছে, প্লাস স্যান্ডেল আছে, এই যে হ্যাঁ এগুলো ফিফটি পার্সেন্ট চলতেছে, এটা ফিফটি পার্সেন্টে মাত্র সাতশো টাকা আসে, চোদ্দশো টাকা, ফিফটি পার্সেন্ট সাতশো টাকা।
লোফার স্যান্ডেল এইগুলো তো হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা,
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই এগুলো শপে এসে নিতে হবে, এগুলো কিন্তু আপনার অনলাইনে অ্যাভেলেবেল নাই।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনলাইনে দিচ্ছেন না,
হ্যাঁ, শুধুমাত্র শপে এসে যারা নিবে তাদের জন্য এটা অ্যাভেলেবেল থাকবে,
মানে এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের প্রোডাক্টগুলো শুধুমাত্র শপে এসে নিতে হবে।
শুধুমাত্র শপে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
বাকি অন্যান্য আমাদের রেগুলার যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনি অনলাইনে পারচেস করতে পারবেন। অনলাইনে পারচেস করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন। এছাড়া ফেসবুকে আমাদের দুইটা পেজ আছে, একটা হচ্ছে ক্যাক্সেস আর একটা হচ্ছে Shoefy। এই দুই পেজে আমাদেরকে আপনি অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপ ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। শপের ঠিকানা হচ্ছে ট্যানারি মোড়, শেরে বাংলা রোড, শপ নাম্বার একশো বাইশ। আমাদের শপের নাম হচ্ছে ক্যাক্সেস।
তো ভিউয়ার্স, এই ধরনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর অবশ্যই Kecses আপনারা শপটি ভিজিট করবেন, তাদের কোয়ালিটি দেখবেন, প্রোডাক্ট পারচেজ করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।